আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা ষষ্ঠ সপ্তাহের ক্লাস সেভেনের যে অ্যাসাইনমেন্ট আছে ইংলিশ অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টটা দেখব কিভাবে আমরা সম্পন্ন করতে পারি। তো চলো আমরা প্রথমে নির্ধারিত কাজটা দেখে নিই। তো দেখো আমাদের এই নির্ধারিত কাজটা কি, রিড the following words. আমাদের একটা থেকে দশটা ওয়ার্ড দিছে, এই দশটা ওয়ার্ড আমাদেরকে প্রথমে পড়তে হবে। পড়ে কি করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। দেখো, page number of the dictionary which you belong to or you have collected. After that make meaningful ten sentences as directed within the bracket. ঠিক আছে, তার মানে এই সেন্টেন্সগুলার সরি এই ওয়ার্ডগুলার মিনিং তোমাদের লিখতে হবে এবং মিনিংটা তুমি কোন ডিকশনারি থেকে নিছো সেই ডিকশনারির পেজ নাম্বার দিতে হবে এবং এবং তোমাকে একটা সেন্টেন্স বানাইতে হবে এগুলো নিয়ে। ঠিক আছে, তো এখানে মোট ওয়ার্ড আছে দশটা। দেখো, recall, erase, intelligent, performance, wildly, eminent, তারপর কি নার্ভাস, ইনগ্রেভ, অ্যাডমিয়ার আর হচ্ছে পোভার্টি। ঠিক আছে, তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টটাতে চলে যাই। তো দেখো প্রথমটা হচ্ছে কি রিকল। এই রিকল হচ্ছে কি পার্টস অফ স্পিচ, এটা কি ভার্ব। ঠিক আছে, রিকল মানে হচ্ছে ভার্ব এবং এর মিনিংটা হচ্ছে কি ডাকিয়া ফেরানো বা ডেকে, মানে ধরো তুমি চলে যাচ্ছ তখন তোমাকে ডেকে ফেরানো, এইটাই। ঠিক আছে, আচ্ছা অ্যাডজেক্টিভ অফ কত রিকল, আর এই রিকলের অ্যাডজেক্টিভ হচ্ছে রিকলেবল। আর এটা নিয়ে একটা সেন্টেন্স যদি আমরা বানাই তাহলে কি হবে দেখো, recallable truck effect and instrument configurations. ঠিক আছে, আর নেম অফ ডিকশনারি, আমি কোন ডিকশনারিটা থেকে নিছি দেখো, Oxford advance page five zero nine. আমি আমার ভার্সন যেটা ছিল এটা কিন্তু আমার অনেক আগের ডিকশনারি। ঠিক আছে, এবং এখানের পেজ হচ্ছে ফাইভ জিরো নাইন। তোমরা যে ডিকশনারিটা থেকে নিবা সেই ডিকশনারির একটা পেজ নাম্বার দেবে। ঠিক আছে, এবং তোমার সাথে কারো যদি অক্সফোর্ড ডিকশনারি থাকে সেই অক্সফোর্ড ডিকশনারির সাথে কিন্তু আমার অক্সফোর্ড ডিকশনারি নাও মিলতে পারে। ঠিক আছে, দেখো দুই নাম্বারটা হচ্ছে কি ইরেজ। এই যে ইরেজ, ইরেজ মানে কি পার্টস অফ স্পিচ, ইরেজ হচ্ছে ভার্ব, এটাও হচ্ছে ভার্ব, এর মিনিং হচ্ছে মুছে ফেলা। নাউন অফ ইরেজ, ইরেজের নাউনটা হচ্ছে কি ইরেজার। ঠিক আছে, আর সেন্টেন্সটা কি rub out chalk marks with an eraser. ঠিক আছে, আর name of dictionary Oxford advance page হচ্ছে কত ফাইভ জিরো নাইন। একই জায়গায় আমরা এই দুইটাই কিন্তু পাইছি। তারপরে দেখো ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ এবং এর মিনিং হচ্ছে বুদ্ধিমান। নাউন অফ ইন্টেলিজেন্ট, এর নাউন হচ্ছে কি ইন্টেলিজেন্স। ঠিক আছে, সেন্টেন্সটা কি রকম হবে দেখো, I am sure a women with intelligence will shock you. Name of dictionary same জিনিস থ্রি ফাইভ জিরো পেজ। ঠিক আছে, দেখো তারপর পারফরমেন্স, পারফরমেন্স কি পার্টস অফ স্পিচ হচ্ছে নাউন, মিনিং হচ্ছে কার্য সম্পাদন করা, এটা ঠিক আছে, কার্য সম্পাদন করা এটা হচ্ছে একটা নাউন। ভার্ব অফ পারফরমেন্স হচ্ছে কি পারফর্ম, এটা ভার্ব হচ্ছে কি পারফরমেন্সের ভার্ব হচ্ছে পারফর্ম। সেন্টেন্স কি she performed her duties. Name of dictionary page number হচ্ছে ফোর সিক্স টু। তারপর দেখো ওয়াইল্ডলি, ওয়াইল্ডলি একটা হচ্ছে কি অ্যাডভার্ব, এর মিনিং হচ্ছে বন্য ভাব। ঠিক আছে, মানে হচ্ছে ওই যে ওয়াইল্ডের মধ্যে যারা থাকে যে প্রাণীগুলা, মূলত তাদেরকেই বলে ওয়াইল্ডলি।
এর অ্যাডজেক্টিভ কি জিনিস? ওয়াইল্ড। এবং সেন্টেন্সটা দেখো, he was a bit wild at times but a good kid. Name of dictionary Oxford Advance six three six. Eminent, এমিনেন্টের parts of speech হচ্ছে অ্যাডজেক্টিভ, মিনিং হচ্ছে খ্যাতি। এমিনেন্ট মানে হচ্ছে খ্যাতি, এবং এর সিনোনিম, এমিনেন্টের সিনোনিম হবে কি? সুপারস্টার। সেন্টেন্স কি? He is a superstar all around the globe. Name of dictionary two two seven, page number হচ্ছে টু টু সেভেন। তারপর দেখো নার্ভাস, পার্টস অফ স্পিচ হচ্ছে কি? নার্ভাস হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, মিনিং দুর্বল। সিনোনিম অফ নার্ভাস হচ্ছে কি? ওয়ারিড। সেন্টেন্স কি বানানো যাবে দেখো, worried about his upcoming exam. Name of dictionary কি? ফোর টু এইট, এটা হচ্ছে পেজ নাম্বার, ঠিক আছে। তারপর দেখো engrave, engrave parts of speech হচ্ছে কি? ভার্ব, মিনিং হচ্ছে কি? নকশা খোদিত করা, ঠিক আছে, মানে নকশা করা, আমরা ওই যে যেরকম বিভিন্ন জায়গায় নকশা করি সেইটা করা। নাউন অফ ইনগ্রেভ, নাউন হচ্ছে কি? ইনগ্রেভিং। সেন্টেন্স কি? I bought an old engraving of the high street. Name of dictionary Oxford Advance, page হচ্ছে two three zero. Admire, admire হচ্ছে কি? পার্টস অফ স্পিচ হচ্ছে ভার্ব, মিনিং দেখো ভালোবাসা ও শ্রদ্ধা দেখানো। অ্যাডমায়ার মানে হচ্ছে কি? ভালোবাসা এবং শ্রদ্ধা। নাউন ফর্ম অফ অ্যাডমায়ার হচ্ছে কি? Admiration. Sentence, I have great admiration for her courage. Name of dictionary Oxford Advance, page হচ্ছে ইলেভেন। পোভার্টি, পোভার্টি দেখো পার্টস অফ স্পিচ হচ্ছে নাউন, মিনিং হচ্ছে দারিদ্র। Adjective of adjective form of poverty হচ্ছে পুয়ার, পোভার্টির অ্যাডজেক্টিভ কিন্তু পুয়ার, দেখো পুরোটাই কিন্তু এটার সাথে আলাদা, তাই না? Sentence, this country is poor in natural resources. Name of dictionary Oxford Advance, page হচ্ছে কত? ফোর এইট টু, এটা কিন্তু ফোর এইট টু পেজ, ঠিক আছে। তো এই ছিল তোমাদের অ্যাসাইনমেন্টটা। তোমরা এখান থেকে হেল্প নাও, হেল্প নাও কীরকম, যে এইটার অর্থ কি সেইটা তোমরা নিতে পারো, বাট সেন্টেন্সটা তোমরা নিজে মেকিং করবা, তাহলে অনেক ভালো হবে। এবং নেম অফ ডিকশনারি তোমার পেজে আসলে কত নাম্বার ডিকশনারিতে আছে সেইটা কিন্তু খুঁজে বের করো, কারণ তোমার ভার্সনের সাথে আমার কিন্তু ভার্সন মিলবে না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।